বিপদে পড়লেও ক্ষতি নেই। কিছু মানুষকে চিনতাম না চিনলাম, জানতাম না জানলাম। রুটি নষ্ট হোক পাঁচ টাকার, কুকুর তো চিনলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো বন্ধুরা, আমি আর এস ফাইভ চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু থাকছে একের পর এক ধামাকা আপডেট। এবং একটি কথা কি, আজকের ভিডিও কিন্তু আমার জীবনে করা সব থেকে নিকৃষ্ট একটি ভিডিও। মানে এই ভিডিওতে আমি আজকে এমন একটি ক্লিপ তুলে ধরতে চলেছি যেগুলো আমি আমার কোনো ভিডিওতেই তুলে ধরিনি। সো বন্ধুরা, সেই ক্লিপটি হচ্ছে বাবা মেয়েকে ধর্ষণ করেছে এবং সেই মেয়ে তার বাবাকে খুন করেছে, তাও এটি ফেসবুকে দেখিয়ে সরাসরি লাইভে। তো বন্ধুরা, এই নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। এবং বন্ধুরা, যারা যারা চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হঠাৎ করে হুজুরের কি হয়ে গেল, হুজুর ওমরান ফায়ার কি এমন কি বললেন, চলুন আজকের ভিডিওতে আপনাদের মাঝে আমি উপস্থাপন করব। এবং বন্ধুরা, আজকে এই ভিডিওতে রাফসান ভাইয়েরও থাকছে গুরুত্বপূর্ণ একটি আপডেট। তিনি অসাধারণ একটি ফানি ভিডিও বানিয়েছেন ওমরান ফায়ার এবং অমিয়াপুরকে নিয়ে। এবং বন্ধুরা, আপনাদের ধলাবেলাই এমন একটি রোস্ট করেছে যেটি কিনা আমি এই ভিডিওটি বারবার দেখেছি। তো কি করেছে সেটি আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। এবং ওমরান ফায়ারকে নিয়েও রয়েছে আজকে খুবই ভালো কিছু আপডেট। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই থাকছে সেই খুনের ক্লিপটি। বন্ধুরা, মূল ঘটনাটি হয়েছে একটি মেয়ে তার বাবার কাছ থেকে বারবার ধর্ষিত হচ্ছিল, যেটি কিন্তু আমাদের সমাজের জন্য খুবই ক্ষতিকর এবং লজ্জাজনক। এবং সেই মেয়েটি কী করে, অনেকেই বলে যে মেয়েটি নাকি নেশা করে, এবং সে যাই হোক, মেয়েটি লাইভে এসে, ফেসবুক লাইভে এসে সরাসরি তার বাবাকে খুন করে, যেটি কিনা দেখে আমার গা পুরো শিউরে উঠেছিল। চলুন বন্ধুরা, এবারে থাকছে যুদ্ধ নিয়ে আপডেট। এবং এই মুহূর্তে ভারতের উপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছেন পাকিস্তান। বর্তমানে ভারতের অবস্থা পুরোই লেজে গোবরে বন্ধুরা। ভারত কিন্তু পাকিস্তানের সাথে যুদ্ধে বর্তমানে পেরে উঠছে না। কেন জানি না তারা ওই দিন রাত্রে হামলা করলো, আমি এটাই বুঝতে পারছি না। এবং পাকিস্তান এমন একটি ঘটনা ঘটিয়েছে যেটি কিনা বিশ্বে দ্বিতীয়বার ঘটেনি। সো বন্ধুরা, সেই ঘটনাটি কি চলুন আপনাদের মাঝে উপস্থাপন করি। বন্ধুরা, ভারতের এমন একটি যুদ্ধ বিমান যেটি কিনা বিশ্বে কেউ কোনোদিন ফেলতে পারেনি মাটিতে, কিন্তু পাকিস্তানিরা এই বিমান মাটিতে ফেলে দেখিয়েছে এবং সেটা ভারতের। Congratulations to Omran Fire for your six hundred million like done. দোয়া রইল এবং ভালোবাসা রইল ভাই। বন্ধুরা চলুন এবারে থাকছে আপনাদের ধলাবিলাইকে নিয়ে অসাধারণ একটি ফানি ভিডিও। বন্ধুরা, মাঝে মাঝে কিন্তু ধলাবিলাই ওমর ভাইয়ের থেকেও ভালো রোস্ট করে। তো এবারে কি করেছেন চলুন দেখে নেওয়া যাক।
মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স থাইকা লাভ আছে যদি ভিডিওতে ভিউজ না থাকে? হ্যাঁ ময়নার মা আইসে আমার লগে বড় কথা কইতে। হুম।
চলুন বন্ধুরা, এবারে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও উপস্থাপন করব ওমর অন ফায়ারের, যেটি কিনা খুবই একটি ইম্পর্ট্যান্ট ভিডিও। এটা কিন্তু ওমর অন ফায়ার খুবই কষ্ট পেয়ে বানিয়েছেন এবং কার থেকে কষ্ট পেয়েছেন সেটি হয়তো আপনারা জানেনই। ওমি আপু, যে কিনা ওমর অন ফায়ারের থেকে বেশি লাইক বাড়ানোর জন্য যা নয় তাই আপলোড করেছে। তো কি বলেছেন ওমর ভাই, চলুন শুনে নিই।
বিপদে পড়লেও ক্ষতি নেই। কিছু মানুষকে চিনতাম না চিনলাম, জানতাম না জানলাম। রুটি নষ্ট হোক পাঁচ টাকার, কুকুর তো চিনলাম।
চলুন বন্ধুরা, এবারে একটু বিনোদন হয়ে যাক। ওমর অন ফায়ার ভারত এবং পাকিস্তানকে উদ্দেশ্য করে অসাধারণ একটি ফানি ভিডিও বানিয়েছেন। মানে বিষয়টা সিরিয়াসলি না, আপনারা জাস্ট বিনোদন হিসেবে নেবেন।
পাকিস্তান আর ইন্ডিয়ার যুদ্ধ তো শুরু হয়ে গেল, তো এই দুই দেশের লেগে আমার একটা অফার আছে। যদি এই যুদ্ধে আপনাকে আর্মি লাগে তাহলে আমাকে লগে যোগাযোগ করেন। আমাদের দেশে আবার প্রচুর পরিমাণ বিটিএস আর্মি আছে, যদি কোনো কামে লাগে আর কি। এমনি তো এরা দেশের কোনো কামে লাগে না, যদি এই যুদ্ধে আপনাকে কোনো কামে লাগলো যোগাযোগ করেন।
চলুন বন্ধুরা, এবারে আমরা দেখব এই টিকটক হুজুর ওমর অন ফায়ারকে উদ্দেশ্য করে কি কথা বলেছেন। বন্ধুরা, যে কথাটি বলেছেন কথাটা কিন্তু একটু কড়া হয়ে গেছে, তো কি বলেছেন চলুন আমরা শুনে নিই।
কি ও ওমর ভাই, তোমারে আমি মানবিক ভাবছিলাম, কিন্তু তোমার ভিতর তো কোনো মানবতাই নাই। বেচারি দিন রাত চব্বিশ ঘন্টা এক কইরা ছয়শো মিলিয়ন লাইকের আশায় প্রতিদিন চোদ্দ পনেরোটা ভিডিও আপলোড দিত। তারে আগে যাইতে দিলে তোমার কি বা হইতো? একটা কথা মনে রাখো, যা করতাছো এই জীবনে, উপরে গেলে দিবনে।
বন্ধুরা, এবারে থাকছে রাফসান ভাইয়াকে নিয়ে খুবই অসাধারণ একটি ভিডিও, যেটি কিনা আমার খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগবে সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
এই অমিয়াপুর গেজনতে আর টিকটকে প্রবেশ করা যাচ্ছে না, ঢুকলেই খালি অমিয়াপুর ভিডিও, অমিয়াপুর ভিডিও, অমিয়াপুর ভিডিও। হাই রে আল্লাহ, কি যে উপায় করি। হোমা, এদিকে কমেন্ট বক্স ওপেন করে দেখি ইদানিং অমি তুমি ভিডিও করতেছো একদিনে দশ বারোটা করে, ওমরকে হারাতে পারবে না একদিনে হাজারটা ভিডিও করে। সাথে সাথে আমি ওমর ভাইয়ের আইডিতে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখি ওরে মা, দুইজনের ভিতরে তো বাঘ সিংহের লড়াই চলতেছে। দেখা যাবে কে জিতে, তোমরা সকলে কমেন্টে বলে যাও।
তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতন এ পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনার ওপিনিয়ন জানাতে পারেন এবং আপনারা এটিও জানান যে আপনারা কে কোন সেলিব্রিটির ফ্যান। সো বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এবং এই মেয়েটির ঘটনা নিয়ে আপনার কি মতামত সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন বন্ধুরা।